আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আজকে আপনাদের সাথে Tasfiq. Welcome to my channel. আমি আজকে এসে পড়েছি আপনাদের জন্য নতুন একটি ভ্লগ নিয়ে। সো আমি আজকে যাব আমার গরু দেখতে এবং আমার এলাকার আশেপাশের গরুগুলো দেখতে। আমি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, কারণ আজকে তাদের জীবনের লাস্ট দিন। তো চলেন আমরা সবগুলো গরু দেখতে যাই। যে গাইস, আমাদের গরু, যে গরু কান্না করতেছে এই সাইডে, ফোনে হয়তো বা বোঝা যাচ্ছে না, একটু একটু মানে কান্না করছে কিনা বলতে পারতেছি না, কিন্তু চোখ দিয়ে পানি পড়ছে। তো চলেন আমরা অন্যান্য গ্যারেজের দিকে যাই। ভাই আজকে তো লাস্ট দিন, আর কত মারামারি করবে, এবার একটা থাম। যে এটা গাইস অনেক পাগলা গরু ছিল, এখন আজকে শান্ত হয়ে গেছে। যে এই সাইডে এখানে সব খাসি। এই গাইস এটা আমার বন্ধুর বাসা।
গরুটা দেখছিস কি সুন্দর, ভালো করে দেখ।
এই গাইস এদিকেও চারটা গরু আছে, এই গরুটা অনেক পাগলা। গাইস কত আরামে শুয়ে আছে, অবশ্য আরামে তো শুয়েই থাকবে, কালকে লাস্ট দিন। ঠিক আছে, এখানে একটা খাসি আছে, এটা খাসি সুন্দর। গাইস আমরা আরেকটা বিল্ডিং এর ভিতরে এসে পড়েছি।
যে এখানে মামা পরিষ্কার করতেছে, এই যে মামা খাওয়াইতেছিল এতক্ষণ। এই যে গরু, আজকে তাদের শেষ দিন। এই যে একটা, এটা আসার সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে। চোখ দুইটা পুরো মার্বেলের মতো চমকাইতেছে ভাই। গাইস, এই যে এই বিল্ডিং এর ভিতরেও আছে গরু। এখানে এটার ভিতরে, এটা কি খোলা বন্ধ করা? ওই যে গাইস গরু দেখা যাইতেছে একটি চিপা থেকে। চলো আমরা এদিকে যাই।
ওদের একটা
কোথায় গরু আসছে?
গরু আসতেছে।
এই বিল্ডিং আসছে গাইস। তো আমরা পিছনে ফেলে আসছিলাম।
1 লাখ 10, 1 10, 1 লাখ 10। আমি আজকে 1,10,000।
ও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, গরুর কালারটা খুব সুন্দর। গাইস চলেন, একটা মজার বিষয় হচ্ছে গাইস, এই বিল্ডিং এর যে আর কি গরুটা, সেটা হচ্ছে এদিক থেকে যাওয়া যায়, গেটটা থেকে যাওয়া যায়, কিন্তু এই গেটটা হচ্ছে অফ। তো আমি আপনাদেরকে একটু উপরের দিকে দেখিয়ে দিচ্ছি। গাইস কতজন দেখতে পারবেন বলতে পারতেছি না, কিন্তু এই যে
ওই যে ওদিকে জানলা আছে, উড়ে যাবো গা।
এখানে যে গাছপালা, ভাই গাছপালা তো ডিস্টার্ব করতেছে। এই যে গাইস গরু দেখতে পারতেছেন কিনা বলতে পারতেছি না, কারণ আমি অনেক উপর থেকে ধরছি। গরু আছে মেবি একটা। এই যে গাইস,
ওই যে জানলা রয়েছে।
তো গাইস আমরা আরেকটা গ্যারেজে এসে বললাম, এই যে একটা গরু ধাক্কা দিল, দাঁড়া করাইলা কেন, বসেছিল। পাগলা আছে ভাই, এখনো পাগলা। তো গাইস দেখতেই তো পারেন আমার ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছুই করবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। সো কালকে আছে ঈদের দিন, কালকে আমি একটা ভ্লগ দিতে পারি, কিন্তু সেটা হচ্ছে শিওর না, কালকে নাও দিতে পারি, দিতেও পারি। So bye bye.